এভরিওয়ান, যে ডিজাইনটা আমার হাতে দেখতেছেন এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই ধরনের আজকে অনেকগুলো বেশ ডিজাইন থাকবে এবং পাকিস্তানিও কিছু ডিজাইন থাকবে। চলুন আমরা এক এক করে ডিজাইনগুলো দেখি। আর এগুলা দুইটা একটা করে কালার হয় এবং বুটিক্সের মধ্যে অনেক ভালো হয়। দেখেন যে খুবই সুন্দর স্টিচের, এটা কিন্তু স্টিচের কাজ সম্পূর্ণটা। হ্যাঁ, এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কামিজটা ওড়নাটা একটু দেখি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, হেভি চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজটা, এটা কিন্তু গলা করা হবে, প্রিন্ট ওয়ার্কের মধ্যে ফুল গলা করা হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এখানে কিন্তু গোল গলা আপনারা যে কোনো সাইজের কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি জোস একটি স্যালোয়ারের কাপড় হবে। আমরা এই কামিজটির ওড়নাটা একটু দেখি। ওড়নাটা আড়াই গজের মধ্যে বেশ বড় একটি ওড়না হবে। দেখুন যে এই ডিজাইনগুলোর ওড়নাগুলো হেভি সুন্দর সুন্দর সাইজের বড় হয়। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন ফুল বডিতে যেটা কাজ বলা হয়, ফুল বডিতে কাজ করা হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিচে দেখুন স্টিচ করা হবে এই কামিজটা। এই কামিজটার এটা হচ্ছে সামনের সাইড। আমরা এই কামিজটা ঠিক যদি আমরা পেছনের সাইডটা একটু দেখাতে চাই, পেছনের সাইডটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন রয়েছে প্রিন্টের মধ্যে, একদম নিচে হচ্ছে হাতার কাপড়। তো এই থ্রি পিস গুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেহেতু এগুলো বুটিক্সের থ্রি পিস, এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। আমরা কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এইটার মধ্যে ভাই কালার রয়েছে, কালার গুলো আমি একটু দেখাই। এটার মধ্যে পেস্ট কালার একটা থ্রি পিস রয়েছে, আমরা সেটা দেখাই। কারণ প্রত্যেকটা থ্রি পিসের আমাদের কালার করি না পাকিস্তানিতে। এই যে দেখেন, এটা এখানে হানিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, ক্যাটালগ করা হানিয়া ব্র্যান্ডের থ্রি পিস। আপনারা এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা মিষ্টি কালার আর একটা সেম লাইট পেস্ট কালারের মধ্যে, এই লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আমরা এখন দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, সামনে ফুল ভিউটা আস্তভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। দেখুন এই থ্রি পিস গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে গাইস। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটাও অনেক সুন্দর একটি বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। তো এটার দামও কিন্তু নয়শো পঞ্চাশ টাকা নিচ্ছি। মানে এই ধরনের এই ধরনের হানিয়া ব্র্যান্ডের যে থ্রি পিস গুলো রয়েছে, এই যে হানিয়া ব্র্যান্ডের যে থ্রি পিস গুলো রয়েছে প্রত্যেকটা আমরা নয়শো টাকা দামে রাখতেছি, নয়শো পঞ্চাশ টাকা সরি। আর এটার মধ্যে কালার রয়েছে, দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটা কালার রয়েছে। যদি চান তাহলে দুটোটা কালার একসাথে আপনারা অর্ডার করতে পারেন।
আমরা আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর ফুল বডিতে প্রিন্টের একটি কাজ করা হবে, দেখতে অসাধারণ একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক চমৎকার পেছনের সাইড রয়েছে। দেখুন হেভি সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর সুন্দর ডিজাইনের এবং কোয়ালিটি ফুল থ্রি পিস গুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের। অবশ্যই আপনারা এই থ্রি পিস গুলো অর্ডার করে নেবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এটা কিন্তু চুন্নি প্রিন্টও রয়েছে এবং লাইট কালার রয়েছে, অনেকগুলো কালার একসাথে রয়েছে। আপনারা চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করে ফেলতে পারেন। আমরা এটার মধ্যে কালার দেখাবো দুইটা কালার, এই হচ্ছে একটা কালার আর এই হচ্ছে একটা কালার, হানিয়া হানিয়া থ্রি পিস। এই হচ্ছে ক্যাটালগটা ফুল ভিউ করে আপনারা দেখতে পারবেন, রং কালার গ্যারান্টি এবং ফেব্রিক খুবই ভালো মানের। তো এভরিওয়ান, আমরা তো আপনাদের বুটিক্সে কিছু দেখালাম, অনেকে চাচ্ছেন যে ভালো মানের কিছু লোন থ্রি পিস, অর্থাৎ পাকিস্তানি মান সম্পন্ন লোন। তো আপনাদের আজকে লোন থ্রি পিস গুলো দেখাবো। এই হচ্ছে লোন, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে, এগুলো পাকিস্তানি লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর কালারটা এবং দেখতে অসাধারণ থ্রি পিসটা। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আমরা এই কামিজটার ঠিক পেছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। আমরা এই কামিজটি দেখাবো, এই কামিজটির সালোয়ারের কাপড় দেখাবো। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা পানা বড়, রং, ফেব্রিক্স সবকিছু উন্নত মানের, আপনারা অনেক ভালো বিক্রি করতে পারবেন। এতটুকুই আপনাদের বলবো, এর থেকে বেশি কিছু বলার আমার এখতিয়ার নেই। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, পাতা ডিজাইনটা ভাইরাল, সেই পাতা ডিজাইন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর আমরা এই কামিজটির পেছনের পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট, পেছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের পার্ট রয়েছে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর আমরা এই কামিজটির ঠিক ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, হেভি সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন একেবারে কঠিন প্রাইস, যেটা হচ্ছে সবার জন্য সহজ হয়ে যাবে। ডিজাইন কঠিন, প্রাইস সহজ, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে আরো একটি ডিজাইন ব্ল্যাকের মধ্যে দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট। পেছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের পার্ট রয়েছে। আর নিচে একেবারে রয়েছে হাতার কাপড়টা, একদম নিচে হাতার কাপড় রয়েছে। এই থ্রি পিসটার দামও কিন্তু সেম আটশো পঞ্চাশ টাকা। তো আমরা একটা প্যাকেজ করে দিয়েছি। পাকিস্তানি অরিজিনাল থ্রি পিসগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে আপনাদের প্যাকেজ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। এভরিওয়ান, আমরা কিন্তু আরো কিছু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা চাইলেও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি ফুল রয়েছে, অনেক সুন্দর, গলার ডিজাইনটা অনেক সুন্দর। আমরা এই ডিজাইনটা ঠিক পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখুন হেভি সুন্দর, খুবই সফট, একদম মুলাম টাইপের থ্রি পিস গুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা অনেক কোয়ালিটিফুল একটি সফট ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই এভরিওয়ান আমাদের থেকে পাইকারিতে কিনে নিতে পারবেন এবং আপনারা এইগুলো খুচরা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। তো অনেক সুন্দর সুন্দর বড় বড় সাইজের কিছু স্যাম্পল আপনাদের দেখাই, আপনারা একটু সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখুন। আর অবশ্যই অবশ্যই যারা দোকানে আসতে চান তারা শুক্রবার ছাড়া যেই কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, আপনারা আসতে পারবেন। আর অসুবিধা মনে হলে কিভাবে আসবো আমাদের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে, অথবা যারা অনলাইনে নেবেন ভিডিওগুলোর উপর বেশি মনোযোগ দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে আমরা এই ডিজাইনগুলো কুরিয়ার করে আপনার ঠিকানা দিতে পারবো। অথবা আপনি যদি চান আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়টা বেশ সুন্দর এবং খুব চমৎকার একটু ওড়নার কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার করে ফেলতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আমরা পরবর্তী আকর্ষণ আপনাদের পাকিস্তানি লোনের পরবর্তী আকর্ষণ দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি আকর্ষণ, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন রয়েছে বটে। আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন আমরা এই স্যাম্পলটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদের মাস্টার চকলেট কালারের মধ্যে অসাধারণ এবং অনেক ফাইন একটি ডিজাইন হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অপেক্ষা করুন, নয়শো পঞ্চাশ টাকা। আরো কিছু ডিজাইন আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক ম্যাজেন্টার কালারের মধ্যে অনেক সুন্দর একটি স্টাইলের ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই কামিজটির ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড রয়েছে। আমরা এই কামিজটি দেখাই। স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা বেশ ভালোই একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। ওড়নাটাও অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এই সমস্ত থ্রি পিস অন্য কোথাও পাবেন না, যদিও পান এত সস্তায় পাবেন না, আর যদিও পান সবার দোকানে পাবেন না, হাতে গোনা দশ দোকান খুঁজলে একটা দোকানে পেতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই আপনি তো কালার দেখাচ্ছেন না। ভাই এগুলোর উত্তর হচ্ছে কালার নেই, যা দেখাবো ওয়ান পিস করে, সব ভাইরাল ডিজাইন, সব স্ট্যান্ডার্ড ডিজাইন। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন, একদম ইজি প্রসেসিং, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে থ্রি পিসগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন। মাত্র থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড রয়েছে, চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকটা অর্ডার করে এভরিওয়ান ক্রয় করে নিতে পারেন প্রত্যেকটা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসটাও অর্ডার করে আর নিতে পারেন। আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা একটু দেখবেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হয়ে রয়েছে। সবাই এই ডিজাইনটি দেখে উপভোগ করবেন এবং সবাই এই থ্রি পিসগুলো কেনার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রস্তুতি গ্রহণ করুন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। সালোয়ারের কাপড়টা থাকবে ম্যাচিং কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে, দেখুন অনেক ভালো মানের একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসগুলো একেবারে হিট হিট ডিজাইন, যা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, আপনাদের যে কালেকশনগুলো দেখেছি এখান থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকান আসতে পারেন। তো সবার কাছে দোয়া চেয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।